সন্ধ্যার পর থেকে সাত জেলায় কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। পাশাপাশি কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি কোন জেলা থেকে দেখছেন, সেই জেলার আবহাওয়া কেমন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই সময়টার আবহাওয়া দ্রুত পরিবর্তন হয়। বৃহস্পতিবার উত্তরবঙ্গের তিনটি জেলায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে। হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের দুই থেকে তিনটি জেলায়। দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা আপাতত চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। পশ্চিমের জেলাগুলি তা আটত্রিশ ডিগ্রিতে পৌঁছে যেতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, এদিন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, কোচবিহারে হালকা বৃষ্টি হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বৃহস্পতিবারের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। শনিবার, রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় হালকা বৃষ্টি হতে পারে। শনিবার নাগাদ সবকটি জেলায় কোথাও না কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন শুক্রবার বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। শনিবার নাগাদ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। শনিবার উল্লেখিত জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। রবিবার দক্ষিণবঙ্গের সবকটি জেলায় কোথাও না কোথাও হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত দিন দুয়েক দিনে তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পাবে, তবে তারপরে দুই দিন তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না। মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে, নিম্নচাপ অক্ষরেখা রয়েছে ঝাড়খণ্ড থেকে মণিপুর পর্যন্ত, যা দক্ষিণ থেকে সরে আপাতত উত্তরবঙ্গের উপর দিয়ে গেছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আজ শনিবার উত্তর পশ্চিম ভারতে। ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ড ও বিদর্ভে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.